তো বন্ধুরা, আজকে নিয়ে চলে সেই সব থাকি আলাদা টেস্টি ইউনিক আপেল দিহনে আপেল Handi Biriyani, যার টেস্ট হবে সব বিরিয়ানি থেকে আলাদা আর বানাইতে হবে খুবই সহজ। তো চলো ঝটপট শুরু করে দিই। এবার আপেল বিরিয়ানির জন্য সবার প্রথমে আপেল গিলাক ধুই হনে ভালো করে পরিষ্কার করে কাটে নিব। এবার আপেল গিলাক জাস্ট খালি দুই ফালি করে কাটি নিব। এবার আপেল গিলার ভিতর থাকি বিচি গিলা কিন্তু বার করে দিব। তো এই বিরিয়ানিটা আলু যোগ করবো, তার জন্য আলুগুলা ভালো করে ছিলি হনে পিস করে নিব। তো এই বিরিয়ানিটার জন্য আলুগুলা প্রথমে ভাজি নিব, তার জন্য ব্যবহার করবো হচ্ছে সরিষার তেল। আলুগুলা কিন্তু বেশ লাল লাল করে একদম ভাজি নিয়ে এবার ওঠাই নিব। দিয়ে দিব ওই তেলতে আদা বাটা, যেহেতু এটা কিন্তু নিরামিষ বিরিয়ানি তার জন্য কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করবো নাই। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়া। এবার একসঙ্গে ভালো করে মশলা খান কিন্তু কষিয়ে নিব। মশলা কিন্তু মোটামুটি কষিয়ে নিয়েই এই সময় দিয়ে দিব হচ্ছে টমেটো বাটা, দিয়ে দিব এক চামচ চিনি। এবার সব মশলাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। আর এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে টমেটো খানের টক ভাবটা যেন ব্যালেন্স হয়। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম তেল ছাড়ি দিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে ভাজি থাওয়া আলু আর একই সঙ্গে আপেল গিলাও।
এবার দিব স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন। আলু আর আপেল একসঙ্গে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব সামান্য জল। এবার দিয়ে দিব উপর থেকে বিরিয়ানি মশলা। বিরিয়ানির জন্য আপেল আর আলুর কিন্তু গ্রেভি একদম কমপ্লিট। এবার নামাই নিব।
তো বিরিয়ানি চালগুলা সিদ্ধ করার জন্য হাঁড়িত গরম জল বসাই দিয়ে দিয়ে এই গরম জলের মধ্যে দিয়ে দিব 1 চামচ নুন, দিয়ে দিব তেজপাতা আর গরম মশলা, আর দিব লেবুর রস। এবার সবগুলাই ভালো করে নাড়ে নিব। এবার দিয়ে দিব ধোয়ানোয়া বিরিয়ানি চাল। বিরিয়ানি চালটা কিন্তু অর্ধেকের বেশি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবার নামাই নিব।
এবার এই আপেল বিরিয়ানির জন্য এই মাটির হাঁড়িটা কিন্তু লেয়ার সাজায় নিব। দিয়ে দিব এই মাটির হাঁড়ির মধ্যে 1 চামচ ঘি। এবার ঘি খান হচ্ছে চারিদিকে ছড়াই দিব। দিয়ে দিব প্রথমে আপেল আর গ্রেভি। এবার দিয়ে দিব বিরিয়ানি রাইস। আবারও দিয়ে দিব আলু, আপেল আর গ্রেভি। দিয়ে দিব উপর থেকে বিরিয়ানি মশলা। আবার দিব উপর থেকে হচ্ছে বিরিয়ানি রাইস। দিয়ে দিব উপর থেকে কিশমিশ। আর দিয়ে দিব 1 চামচের মতো আবার উপর থেকে ঘি।
বিরিয়ানি হাঁড়িটা কিন্তু একদম ভর্তি করে সাজাই নিয়ে নিয়ে। এবার এর উপরে দিয়ে দিব হচ্ছে এক ঠিপি গোলাপ জল আর কেওড়ার জল, এক চামচ ঘি, সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা আর অল্প কিশমিশ। এবার এই বিরিয়ানি হাঁড়ির মুখটা আটার লুচি দিয়ে ভালো করে কিন্তু বন্ধ করে দিব। এইভাবে কিন্তু চারিদিকে একদম বন্ধ করে দিব, যাতে কোনো দিক থেকে বাষ্প যেন না বের হয়ে যায়। এবার এই হাঁড়িটা এই উনুনের মধ্যে বসায় অনে মিনিমাম 30 মিনিট মতো দমে থুই দিব। ঘড়ি ধরি আধা ঘন্টা থেকে 2-4 মিনিট বেশি কিন্তু এই বিরিয়ানি হাঁড়িটা দমে বসায় থুই দিয়ানো। আর দেখেন আটার কিন্তু লুচিটা একদম ফলি ফাঁপি একদম ঢোল হয়ে গেলে। এবার চারিদিকে কিন্তু লুচিটা কাটিয়ে দিব। আজকের এই বিরিয়ানিটাত কোনো রকম কিন্তু ফুড কালার ব্যবহার হয়নি, সব কিছু ন্যাচারাল হিসাবে কিন্তু তৈরি হয়। এবার এই বিরিয়ানিটা বাটির মধ্যে ঢালি নিব।
তো অবশেষে Apple Biriyani টেস্ট করিম।
তো এই আপেলের বিরিয়ানিটা যা ভাবিয়ানো তার থেকে কিন্তু ধারণার বাইরে টেস্ট হয়া। আর তোমরা যদি না ট্রাই করেন তাহলে কিন্তু একদম বুঝা হবে না যে আপেলের বিরিয়ানিটা কতটা টেস্ট। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।
Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué?